কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আজকে আমরা জানতে চলেছি বর্তমান অলিগো কি দরকার আছে কি না, সেটা আমরা আজকে এই ভিডিওতে জানবো। চলুন শুরু করি। এক রাজা খুব দুষ্ট ছিল। তার প্রজাদের বলতো যে তোমরা খাজনা না নিয়ে আমার মহলে ফিরবে না, প্রতি বছরে খাজনা আদায় করবে। এরপর প্রতি বছরে নিরুপায় মানুষের ব্যবসা হতো না, মানুষের অত্যাচার করে যাচ্ছ। ওই রাজা কোনোতেই কোনো কিছুতেই মানত না যে এই খাজনা নেওয়া। তখন একদিন এক লোক, খুব একজন মানুষ আল্লাহওয়ালার মতনই, আল্লাহকে খুব ভালোবাসত, ইবাদত করত। তিনি একদিন স্বপ্নে এক আল্লাহর অলিকে স্বপ্নে দেখতে পায় যে এক জঙ্গলে বসে এক অলি সাধন করছে, সে ইবাদত করছে, তাকে স্মরণ করছে এবং ডাকছে, তার নাম ধরে ডাকছে। তখন তার ঘুম ভেঙে যায়। পরের দিন সকালে তিনি ব্যবসা আবার আসে। যখন ব্যবসায় আসে তখন তাকে রাজার প্রজারা এসে বলছে যে তোমাকে রাজা বলছে ব্যবসা করতে না, তোমাকে মহলে যেতে হবে, কারণ তুমি অনেক দিন ধরে খাজনা দিচ্ছ না, তাই তোমাকে এবার রাজা ডেকেছে। তখন সেই লোকটি খুব কষ্ট পেয়ে খুব ভয়ে আস্তে আস্তে তাদের সাথে চলে গেল মহলে। এবার মহলে যে বলতাছে রাজায়, কি ব্যাপার, তুমি আমার মহলে এলাকায় ব্যবসা করছো, ভালোই তো বেশ টাকা পয়সা কামাচ্ছ, কিন্তু আমার খাজনা দেওয়া তোমার মিস হয় কেন? তুমি খাজনা না দেওয়ানে তোমার অপরাধ হয়েছে, বিশাল আকারে তোমার অপরাধ, সে অপরাধ আমি তোমাকে ক্ষমা করব না। তখন ওই বৃদ্ধ লোক, যে বয়স্ক লোক বলতাছে, দুঃখিনী গরিব, যে বলতাছে যে দেখেন রাজা, আমার এই ব্যবসা অনেক দিন ধরে ব্যবসা হচ্ছে না, যে টাকা ইনকাম করছি তা আমার হচ্ছে না। আমার ঘরে শেয়ানা এক মেয়ে, তিনি কখনো রাস্তায় বের হয় না। আমার এই মেয়েটা বিয়ে দেওয়ার জন্য আমার খুব টাকা দরকার, সেজন্য আমি এই ব্যবসায় আমি খাজনা আপনাকে কয়েক বছর খাজনা দিতে পারছি না।
তখন রাজায় চিল্লে উঠে বলল, তুমি কি জানো তোমার মেয়ে বিয়ে দিবে কিবা তোমার কি করবে না করবে, তোমার ব্যবসা কি করবা, তোমার ব্যবসার টাকা পয়সা আসে কিনা সেটা আমার জানা দরকার নাই, আমার খাজনা চাই। এই বলে বৃদ্ধ লোককে তাকে ধরে নিয়ে তার যে কারাগার আছে সেখানে বন্দি করে। হঠাৎ করে তিনি আল্লাহকে স্মরণ করছে এবং কাঁদছে যে আমি যদি এরকম বন্দি থাকি তো আমার মেয়েকে কে বিয়ে দিয়ে নিবে এবং এই বিয়ের খরচ আমি কিভাবে বিয়ে খরচ করব। হে আল্লাহ, হে মালিক, আমাকে কোনো একটা রাস্তা বাতিয়ে দাও এবং উপায় বলে দাও। এই বলে লোকটা আস্তে করে তার শুয়ে পড়ল, ঘুমে ধরছে। শুয়ে শুয়েছে কল্পনা করছে যে আমি এখন কি করব, করে ঘুমিয়ে গেছে। ঠিক সেই স্বপ্নটি আবার দেখছে যে একজন অলি গাছে বাগানে নীরব জঙ্গলে বসে সে ইবাদত করছে। তখন তিনি ঘুম ভেঙে দু হাত উঠিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, হে আল্লাহ, আপনি আমাকে স্বপ্নে এই রাজার কারাগার থেকে যখন আমাকে ধরে আনবে, আমি ধরার আগে আমি এই স্বপ্নটা দেখেছি। হে মালিক, আমাকে আবারও সে একই স্বপ্ন দেখাচ্ছ, এটার অর্থ আমি বুঝছি না। তাহলে কি তিনি কি তোমার অলি? তিনি কি আল্লাহর অলি? তাহলে কি তিনি কি আমাকে এই তার উসিলার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করবে? যদি তাই হয়ে থাকে, তার নামটা আমার জানা নেই, কিন্তু আমাকে নামটা জানার জন্য আমাকে একটু দয়া করো। এ বলে তিনি বসে বসে আবার চোখ বন্ধ করে আল্লাহর কাছে বলছে, ফরিয়াদ করছে আর কাঁদতেছে। ঠিক আবারও একই স্বপ্নের মধ্যে সেই লোকটি আল্লাহর ওলি তাকে স্বপ্নে দেখা দিয়ে তার দেখে তার কারাগারে সে আসছে। এবার এসে বলছে যে আমার নাম চাঁদ শরীফ মাওলানা, তুমি আমার নাম ধরে ডাক দিও, তুমি আমাকে যখন নাম ধরে ডাক দিবে তখন আমি তোমাকে সাহায্য করতে পারবো, এছাড়া আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। কারণ তুমি যদি আমাকে না ডাকো, আমি আল্লাহ পাক কাছে কি বলবো যে আল্লাহ আমাকে ডাকে না, আমি তারপর তোমাকে এসে যদি আমাকে মাধ্যমে উসিলায়, আমার উসিলা আল্লাহ তোমাকে মুক্তি করব, কিন্তু তুমি যদি আমার নাম ধরে না ডাক দাও আমি আসতে পারবো না। এ বলে তাকে নাম দিয়ে চলে যায়। তখন ঘুম ভেঙে যায়। তখন বলছে, হে আল্লাহ, আপনি একজন আল্লাহর ওলি, যার শরীফ মাওলানা, আপনি যে নামটা আমাকে দিয়ে গেছেন আমি সেই নামটি আজকে তার নাম ধরে ডাকবো, তুমি সেই নামের উসিলায় তাকে আমার এখানে হাজির করো। ঠিক সে আবার চোখ বন্ধ করে ইয়া জান শরীফ মাওলানা ইয়া রাসূলুল্লাহ বলে ডাকছে। ডাকার পর সঙ্গে সঙ্গে সেই জঙ্গলে যেই সাধু অর্থাৎ যে আল্লাহর ওলি তার কানে কথাটা পৌঁছাইতাছে, অর্থাৎ আল্লাহর ওলির পাওয়ার আল্লাহ পাক দিয়ে রাখছে যেন কোন বর্তমান ওলি কেন দরকার, ওলি কেন দরকার, এটা একটু পর আবার আপনাকে আমি বলছি। তারপর সেই কানে যখন এই ডাকটি পৌঁছাইছে তখন সেই ফরিয়াদ শহর তার ধ্যান ভেঙে যায়। ধ্যানে আবারও আল্লাহ রাসূলের ধ্যানে আবার চোখ বন্ধ করে দেখে একটি বৃদ্ধ লোক ঠিক তার রাজার কারাগারে বন্দী হয়ে রয়েছে। সে তার নাম ধরে ডাকছে আর ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদছে। তখন আবার তিনি সেখান থেকে একটি জায়নামাজ বিছাইয়া অদৃশ্যভাবে যেন কেউ তাকে না দেখে তিনি চলে আসে। ঠিক ওখানে এসে কারাগারে আসে, আসার বলে তো সব বিস্তারিত সব শুনলো। শোনার পর রাজা বলে, ঠিক আছে তুমি ঘুমাও, আমি পরে কালকে সকালে আমি আসতেছি রাজার কাছে তোমাকে মুক্তি করার জন্য। আমি পারি তোমার এখান থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করে আমি মুক্তি করে নিয়ে যাচ্ছে পারি, কিন্তু রাজাকে না জ্ঞান দিয়ে আর না বুঝিয়ে আমি তোমাকে নিব না, তোমাকে মুক্তি করার জন্য কালকে সকালে আসছি। ঠিক কালকে সকালে তিনি যে আল্লাহর অলির কথা বললাম সে অলি হাজির হয়ে গেল। বলল, আপনার এখানে কারাগারে একটি লোক বৃদ্ধ বন্দী আছে, তাকে মুক্তি করেন। তখন বলছে, আপনি কে? আমার পরিচয় আমি আপনাকে পরে দিব, আপনি লোকটাকে মুক্তি করেন। কেন বিনা দোষে খাজনার জন্য দিতে পারেনি, তার বিয়া লাখ মেয়ে তাকে বিয়া দেওয়ার জন্য টাকা পয়সার জন্য কাদাকাদি করছে। আপনি রাজা, আপনি তাকে হেল্প করবেন কি? বরং তাকে আপনি কারাগারে বন্দী করে রাখছেন খাজনা না দেওয়া নেই। তখন বলছে, যেই একটি রাজার একটি জাদুঘর ছিল খুব ভয়ঙ্কর। সেই রাজা এই জাদুকর কাহিনী বলে যে এই ফকিরকে এখান থেকে এমন শিক্ষি দিয়ে সরিয়ে দাও জানি রাজার মুখের উপরে কথা না বলতে পারে। এ বলে আধ্যাত্মিক বিভিন্ন জাদু টোটকা তার উপরে ছাড়ছে, বিভিন্ন জাদু তার উপরে প্রভাব করছে। একে একে যত জাদু মারছে সব প্রভাব আস্তে করে কেটে যাচ্ছে। তখন ওই জাদুঘর আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, একটা প্রভাবও তার শরীরে লাগছে না। তখন ওই আল্লাহর ওলি হাতু দিয়ে আবার ফরিয়াদ করলো যে এই জাদুঘরকে এমন একটি শিক্ষা দাও আল্লাহ, জানি সে এমন আল্লাহর ওলিগোর সাথে যেন বেয়াদবি না করে। তখন সঙ্গে সঙ্গে ওই জাদুঘরটি পাথর হয়ে যায়।
এই অবস্থা রাজা দেখে ভয়ে কাঁপতে কাঁপতে বলছে যে আপনি একজন আল্লাহর অলি এবং আল্লাহর খাঁটি বান্দা, আপনি আল্লাহর অলি না হলে, খাঁটি বান্দা না হলে এরকম আল্লাহ আপনার কথা সাথে সাথে শুনছে না। আপনার কাছে আমরা ইসলাম গ্রহণ করলাম এবং ক্ষমা প্রার্থনা চাই, আর ওই লোককে আমরা ছেড়ে দিচ্ছি, আপনি ওই লোকে উসিলা আমাকে মাফ করেন। তখন আল্লাহর অলি বলছে যে বর্তমান অলি কেন দরকার? নবীর যুগ যাওয়ার পর অলির যুগ কেন আসলো? অর্থাৎ ওহি স্বপ্ন একমাত্র আল্লাহর অলিকে দেখায়, সব স্বপ্ন সবাইকে দেখায় না, সাধারণ লোককে দেখাবে না। যত পৃথিবীতে মহামারী আসবে, যত বিপদ আসবে, সবই অলিগো স্বপ্নে দেখিয়ে দেয়। তখনই ওই অলি ফরিয়াদ আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানায়, আর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই ফরিয়াদ কবুল করে নেয়। সেজন্য অলি বানানো হয়েছে। নবী যুগ যাওয়ার পর আখিরি নবীর উম্মতের যারা, আখিরি নবীর উম্মত যারা, তাদেরকে অনুসরণে, রাসূল পাকের অনুসরণে রাখার জন্য এই অলি বানানো হয়েছে। তোমরা ইসলাম গ্রহণ করছো, আমি খুশি, সবাই ভালো থাকবে। আজকের এই ভিডিওটি কি বুঝলেন? অলি বর্তমানে দরকার আছে, তাই অলির সাথে কেউ বেয়াদবি করবেন না। যারা আল্লাহওয়ালা, যারা অলি, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু তাদেরকে হেস্ত করে আল্লাহর অলিরা সঙ্গে সঙ্গে কোনো জালালিকে দেখায় না। জালালি এই জন্য দেখায় না, যদি জালালি দেখায় তাহলে তাকে সেদিন থেকে বিদায় নিতে হবে, উনি আর থাকতে পারবে না পৃথিবীতে। সেই জন্য জালালি সব অলিরা দেখায় না। সবাই ভালো থাকবেন, সহি সালামত থেকে। আসসালাম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।